আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য রেখেছি কিছু সুন্দর সুন্দর একটা অফার। দেখাবো হচ্ছে কিছু ভালো মানের গেঞ্জি কালেকশন, সিঙ্গেল গেঞ্জি, হ্যাঁ এগুলো সেট না, মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন। যে দেখেন অনেক সুন্দর থাকবে, এগুলো লং থাকবে, একদম পিওর সুতি, এগুলো ভসকা ভুসকি কিছু উঠবে না। আমি নিজেও পার্সোনালি এগুলো পরি, একদম মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। দাম দিচ্ছি মাত্র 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 160 টাকা। এগুলো কিন্তু অনেক লম্বা থাকবে, অ্যাজ ইউজুয়াল কিন্তু এত লম্বা হয় না, সবাই পরতে পারবেন ইজিলি। হ্যাঁ, সেমি লং এর মধ্যে থাকছে অ্যান্ড এগুলো ফ্রি সাইজ থাকবে, সবাই পরতে পারবেন। এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র 160 টাকা করে।
160 টাকা।
ও ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। এই যে গেঞ্জিটা 160 টাকা করে পেয়ে যাচ্ছেন। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। ওয়াও, এটা আরো সুন্দর থাকবে। হ্যাঁ, 160 টাকা পেয়ে যাচ্ছেন এই ডিজিটাল প্রিন্টার গেঞ্জিগুলো। ওয়াও, এটা তো আরো কিউট থাকবে কালার, এই যে এটা আরো সুন্দর থাকবে, অনেক সুন্দর। দেখেন লাভ ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা খুবই সুন্দর প্রিটি থাকবে। এই যে এটা আরো সুন্দর থাকবে, 160 টাকা করে।
60 টাকা।
220 টাকার কিছু আপনাদের জন্য। এই যে দেখেন এগুলো ফ্রি সাইজ থাকছে। কলারটা দেখেন কত সুন্দর, শার্টটা ধরো ভালো করে, এই দেখেন কত সুন্দর কলার থাকবে, অনেক সুন্দর পাইপিং করা থাকবে। দাম দিচ্ছি কত?
220 টাকা।
220 টাকা করে। ওকে, লাস্ট একটা দেখাবো, এটা অনেক সুন্দর, 220 টাকা পেয়ে যাচ্ছেন। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, অবশ্যই চলে আসবেন দুয়াশাহী শোরুম। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দুয়াশাহী শোরুম, 1/47 নম্বর শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।